তো কেউ যদি তোমাদের ফোনে call forwarding করে দেয়, সেই কল ফরওয়ার্ডিংটাকে তোমরা কিভাবে বন্ধ করবে? তো কারণ তোমরা জানো না, কেউ যদি তোমাদের ফোনে ওই কল ফরওয়ার্ডিংটা করে দেয় তাহলে কিন্তু তোমাকে সে দেখতে পাবে কল ট্র্যাকারের মাধ্যমে। মানে তুমি কোথায় যাচ্ছ, কোথা থেকে আসছো, সেটা কিন্তু সে খুব সহজেই দেখতে পেয়ে যাবে। তাই সেই কল ফরওয়ার্ডিংটাকে তোমরা কিভাবে বন্ধ করবে সেটাই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো মোট কথা যেটা হলো, যে তোমাকে call forwarding করে রেখেছে সে কিন্তু তোমাকে লক্ষ্য রাখছে তুমি কি করছো বা কোথায় যাচ্ছ। তার হাত থেকে তোমরা কিভাবে নিজেকে বাঁচাবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো তার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব সে ভিডিওটা কিন্তু তখন পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো call forwarding যদি কেউ করে থাকে তাহলে সেই call forwarding তোমরা কিভাবে বন্ধ করবে সেটাই কিন্তু আমি বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেব। তো সবার প্রথমে জানা উচিত, কেউ যদি তোমাদেরকে call forwarding করে রাখে সে কিন্তু বাড়িতে বসেই ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানতে পারবে যে তোমরা কোথায় যাচ্ছ বা কী করছো। মোট কথা যেটা হলো, call forwarding যে করেছে সে কিন্তু তোমাদেরকে বাড়িতে বসেই লক্ষ্য করছে। তো তার হাত থেকে নিজেকে যেভাবে বাঁচাবে, তো তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এই ভিডিওটা খুবই ছোট আর খুবই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা call forwarding যদি তোমাদের ফোনে কেউ করে রাখে তাহলে তোমরা সেই call forwarding কিভাবে বন্ধ করবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তার জন্য সবার প্রথমে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তার জন্য সবার প্রথমে তোমাদেরকে কিন্তু তোমাদের যে ফোনের ডায়াল পেজটি রয়েছে, মানে যেটার মাধ্যমে তোমরা ফোন করো, সেই ডায়াল পেজটাকে তোমাদেরকে এখন ওপেন করে নিতে হবে। তো ডায়াল পেজটাকে যদি তোমরা ওপেন করে নাও, তো ওপেন করে নেওয়ার পরে দেখতে পাবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো উপরে লেখা রয়েছে দেখতে পাচ্ছ ডায়াল বলে, এর ডায়াল পেজটাই তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো যে নাম্বারগুলো আমি এখানে লিখবো সেই নাম্বারগুলো সেম টু সেম তোমাদেরকে লিখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের যে কল ফরওয়ার্ডিংটা রয়েছে সেটা কিন্তু তোমরা বন্ধ করতে পারবে। তো সবার প্রথমে যেই সংখ্যাটির উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে সেটা হলো হ্যাচ। তো হ্যাচ একবার টাইপ করে দেওয়ার পরে আরেকবার কিন্তু হ্যাশটাকে টাইপ করে দিতে হবে। মোট কথা হ্যাশটাকে দুবার টাইপ করতে হবে। তারপরে যেই সংখ্যাটি টিপতে হবে সেটা হলো 00। তো দুবার 00 লেখার পরে এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখন কিন্তু 2 এর পরে আরেকবার কিন্তু হ্যাচ টাইপ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে ডায়াল পেজে টাইপ করে দিয়েছি ##002#। তো এইটা করার পরে তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে, এই যে কলিং অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, যার মাধ্যমে তোমরা কল করতে পারো, সেই কলিং অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি এই কল অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু একটা কোডের মতন কিন্তু চলে আসবে, তাতেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে কল ফরওয়ার্ডিংটা রয়েছে এটা কিন্তু একদম টেম্পোরারি বন্ধ হয়ে গেছে। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আমি এই কল অপশানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে দেখো, তো এখানে দেখতেই পাচ্ছ লেখা উঠে গেছে call forwarding feature not supported. তো আমার এখানে কোনোভাবেই ফোনটা কিন্তু call forwarding করা নেই, যদি করা থাকতো তাহলে কিন্তু এখানে অন্য একটা লেখা চলে আসতো, যেমন call forwarding error successful, তো এরকম একটা লেখা চলে আসতো। এখানে কিন্তু আমার এই ফোনটা call forwarding করা নেই, তার কারণেই কিন্তু এই সকল লেখাগুলো উঠেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে call forwarding বন্ধ করতে হয়। তো যদি তোমাদের call forwarding করা থাকে তাহলে কিন্তু যে নাম্বারগুলো দিয়ে আমি ডায়াল করলাম, এই নাম্বারগুলো দিয়ে যদি তোমরা ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের একদম পারমানেন্টলি তোমাদের যে কল ফরওয়ার্ডিংটা রয়েছে সেটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।